প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তিনি তার নিজের এলাকায় গিয়ে বিক্ষোভের সম্মুখীন হলেন, তার উপরে হামলা হলো। আবার সিদ্দিকুল্লা চৌধুরী অভিযোগ তুলছেন তারই দলের নেতা কর্মীর বিরুদ্ধে। সেই সঙ্গে সিদ্দিকুল্লা চৌধুরী হুঁশিয়ারি দিয়েছেন যে দল যদি এর ব্যবস্থা না করে, যাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, প্রয়োজনে তিনি দল ছেড়ে দেবেন। এবং সেই সঙ্গে আগামী দশই জুলাই কলকাতায় মহামিছিল করবেন বলেও সিদ্দিকুল্লা চৌধুরী হুমকি দিয়েছেন। কেন এই ঘটনা ঘটল সবটা আলোচনা করব। সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন, প্রয়োজনে দল ছাড়ব, হামলার মুখে পড়ে হুমকি রাজ্যের মন্ত্রীর, ব্যবস্থা না নিলে কলকাতায় মহামিছিলেরও হুঁশিয়ারি সিদ্দিকুল্লা চৌধুরী। নিজের কেন্দ্রেই এবার হামলার মুখোমুখি হলেন, হামলার মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন এ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী যে প্রয়োজনে দল ছেড়ে দেব। শুধু তাই নয়, তার বিরুদ্ধে হামলার ঘটনায় যারা জড়িত রয়েছেন, দল যদি তাদের বিরুদ্ধে পদক্ষেপ না করে তাহলে তিনি আগামী দশই জুলাই দশ জুলাই কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছেন, মহামিছিলের মহামিছিল করার হুমকি দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। দলের একজন মন্ত্রী, অথচ তিনি অভিযোগ করছেন দলেরই নেতা কর্মীর বিরুদ্ধে যে তাকে কালো পতাকা দিয়েছে, তার উপরে হামলা করেছে, তার উপরে আক্রমণ করেছে, এবং দল যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে তিনি আগামী দশই জুলাই কলকাতায় মহামিছিল করবেন। সেই হুমকি, সেই হুঁশিয়ারিও তিনি দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। কি হয়েছিল, কেন সিদ্দিকুল্লা চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হলো, কেন তাকে হামলার মুখোমুখি পড়তে হলো, সবটা আমি আলোচনা করছি ধীরে ধীরে। বৃহস্পতিবার মন্তেশ্বরে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সেই সময় তার গাড়িতে হামলা চালানো হয় বলে তিনি অভিযোগ করেছেন। তার দাবি, দলীয় কর্মীদেরই একাংশ হামলা চালিয়েছে, তাতে সিদ্দিকুল্লা চৌধুরী নিজেও আঘাত পেয়েছেন বলে তিনি জানাচ্ছেন। এই ঘটনার অভিযোগ জানাতে জেলা পুলিশ সুপারের দপ্তরে গিয়েছিলেন মন্ত্রী। পুলিশ সুপারের সঙ্গে কথা বলার পর সেখান থেকে তিনি বেরিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। তার অভিযোগ, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখেছে গোটা ঘটনা। মানে তাকে যখন গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, তার উপর যখন আক্রমণ করা হয়েছে, সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে গোটা ঘটনা, তারা চাইলেই এটা আটকাতে পারত, কিন্তু তারা তা করেনি। এ নিয়ে পুলিশ সুপারের কাছে তিনি মানে পুলিশ সুপার সিদ্দিকুল্লা চৌধুরীর কাছে নাকি দুঃখ প্রকাশ করেছেন। মানে পুলিশ যেহেতু দাঁড়িয়েছিল, সিদ্দিকুল্লা চৌধুরীর উপরে যখন আক্রমণ হয়, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, তো সিদ্দিকুল্লা চৌধুরী এই কথা যখন বলেছেন পুলিশ সুপারকে, পুলিশ সুপার আবার সিদ্দিকুল্লা চৌধুরী সাহেবের কাছে দুঃখ প্রকাশ করেছেন, এটা মন্ত্রীই জানিয়েছেন। আর ভিডিও ফুটেজে কিন্তু দেখাও যাচ্ছে যে সিদ্দিকুল্লা চৌধুরীকে যখন গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে তখন কিন্তু সেখানে পুলিশ দাঁড়িয়ে। আর সবচাইতে অবাক করা কাণ্ড যে রাজ্যের একজন মন্ত্রী, আর যেখানে মমতা ব্যানার্জি স্বয়ং এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী এবং তারই দলের একজন মন্ত্রী তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, তৃণমূল তারই অভিযোগ, সিদ্দিকুল্লা চৌধুরীর অভিযোগ যে তারা দলেরই একাংশ। আর কি বললেন সিদ্দিকুল্লা চৌধুরী? এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই চক্রান্ত যারা করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, বলে দিচ্ছি, সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন, সিপিএমের আমলে এরকম আন্দোলন করেছিলাম, যে আন্দোলন যেরকম আন্দোলন করেছিলাম সেরকম এবারও হবে। আমার সারা রাজ্যে বারোশো মাদ্রাসা রয়েছে, সাড়ে চারশো জমিয়তের ইউনিট আছে, পঁচিশ লক্ষ সদস্য আছে। খুব স্পষ্টভাবে বলছি, দল যদি ব্যবস্থা না করে আগামী দশই জুলাই দশ জুলাই কলকাতায় মহামিছিল বার করে এর প্রতিবাদ করা হবে। মানে এই যে সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব তার সুবিধার্থে এই যে মানে এই যে তিনি বলছেন যে আমার বারোশো মাদ্রাসা আছে, মানে তার সুবিধা অনুযায়ী এই মাদ্রাসাগুলোকে তিনি ব্যবহার করে আসছেন। যখনই তিনি প্রয়োজন হয় এই মাদ্রাসাগুলোর যারা ছাত্র শিক্ষক তাদেরকে আন্দোলনের জন্য কলকাতায় নিয়ে যান। অর্থাৎ নিজের যে প্রভাব, প্রতিপত্তি, জনপ্রিয়তা সেটা দেখানোর চেষ্টা করা হয়। মানে এই সমস্ত করেই তো আসলে তারা প্রভাবশালী হয়ে উঠেছেন এবং মন্ত্রিত্বের জায়গায় পৌঁছেছেন, সেটাই তিনি করবেন। মানে এই মাদ্রাসাগুলোকে, এই যে জামায়াতের ইউনিটগুলোকে, এই যে তার কুড়ি লক্ষ সদস্য আছে, এই সদস্যগুলোকে তিনি ব্যবহার করবেন। ব্যবহার করে তিনি যেটা বলছেন যে ব্যবস্থা না নিলে, মানে যারা তাকে কালো পতাকা দেখিয়েছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় দল, তাহলে তিনি দশ জুলাই মহামিছিল করবে, এর প্রতিবাদ করবেন। সিদ্দিকুল্লাহ আর কি জানালেন? আর জানালেন যে জেলা পুলিশ সুপারকে তার যা জানানোর ছিল তা তিনি জানিয়েছেন এবং তার কথায় এই নৈরাজ্য আমরা মানতে পারবো না, তাতে দরকার হলে দল ছেড়ে দেব, এই দলের পরোয়া নেই। অর্থাৎ এই রকম নৈরাজ্য তিনি বলছেন মেনে নিতে পারবেন না, প্রয়োজন হলে তিনি দল ছাড়বেন। আপনার বেলায় এইরকম হয়েছে বলেই কি সারা রাজ্যে নৈরাজ্য হয়ে গেল? আর যদি সারা রাজ্যে নৈরাজ্য হয়, তাহলে আপনার ঘটনার আগে কি হয়নি সেগুলো? আর কোথাও হচ্ছে না? তাহলে আপনি তার প্রতিবাদ করেননি কেন? আপনাকে আজকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, আপনি বলছেন এই নৈরাজ্য দমন করতে হবে, তো তাহলে আপনাকে এই কালো পতাকা দেখানো, আপনার উপর আক্রমণ একটা ঘটনা দিয়ে তো নৈরাজ্য হয় না। আর যদি সত্যিই নৈরাজ্য হয়, তাহলে আপনার উপর আক্রমণ হওয়ার আগে আপনি কেন তার প্রতিবাদ করেননি? আজকে আপনি বলছেন আপনার মাদ্রাসার যে ইউনিটগুলো, মাদ্রাসার যারা সদস্য, আপনার যারা সংগঠনের সদস্য আছে তাদেরকে নিয়ে গিয়ে কলকাতায় মহামিছিল করবেন, তাহলে সত্যি যদি রাজ্যে নৈরাজ্য হয়ে থাকে তাহলে তার প্রতিবাদে কেন আপনি মহামিছিল করেননি আগে? মানে শুধুমাত্র নিজের প্রয়োজনে নিজের প্রভাব প্রতিপত্তিটা ধরে রাখাই আপনাদের মূল উদ্দেশ্য, এটাই না? আর কি বলেছেন তিনি? মানে নৈরাজ্য দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষকেই চাই। তো সেই কথাটি ভালো মানুষকেই চাই যে সরকারকে, দলকে বলতে হবে, এই কথাটি তো অনেক আগে আপনার বলা উচিত, যেটা আপনার উপরে আক্রমণ হওয়ার পর্যন্ত অপেক্ষা করলেন কেন আপনি? সিদ্দিকুল্লা চৌধুরী নৈরাজ্য বলছেন যে নৈরাজ্য চাইনি বলেই সিপিএমকে সরতে হয়েছে, তৃণমূলকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া তৃণমূল আসতে পারতো না। মানে নিজের গুরুত্ব বোঝানো যে আমাদের অবদান ছাড়া তৃণমূল কংগ্রেস আসতে পারতো না। তো আপনাদের অবদানে গিয়েছে, আর সেই সুবিধাটা মুষ্টিমেয় মানুষ কিভাবে তার মানে সুবিধা ভোগ করছেন মুষ্টিমেয় কিছু মানুষ, আর যাদের জন্য এই বলছেন যে যাদের অবদানে তৃণমূল ক্ষমতায় গিয়েছে, আপনারা তাদের কথা কতটুকু ভাবছেন একটু ভেবে দেখবেন তো।
সিদ্দিকুল্লা চৌধুরী তিনি মন্তেশ্বরের বিধায়ক। একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আগে বৃহস্পতিবার সেখানে গিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তার কনভয় যখন মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজার এলাকায় পৌঁছায়, সেখানে পৌঁছাতেই হাতে ঝাঁটা, কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন কয়েকজন। তাদের মুখে স্লোগান ছিল go back, go go back slogan দেওয়া হয় মন্ত্রীকে দেখে। এবং সেই সঙ্গে মন্ত্রীকে আরও কী কী বলা হয়? মন্ত্রীকে বলা হয় চিটিংবাজ, ধান্দাবাজ, এটাও কিন্তু বিক্ষোভকারীরা বলেছেন। সেই সময় ইট, রড, লাঠি দিয়েও হামলা হয় মন্ত্রীর গাড়িতে। বিক্ষোভকারীদের অভিযোগ কি, কেন তারা এটা করছেন? তারা বলছেন যে সিদ্দিকুল্লা চৌধুরী গত চার বছর ধরে এলাকার খোঁজ খবর রাখেননি। তো সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব, এই যে যাদেরকে নিয়ে গিয়ে আপনি কলকাতায় আন্দোলন করবেন বলছেন, অথচ আপনার এলাকার মানুষ বলছে গত চার বছর আপনি এলাকার খোঁজ খবর রাখেননি, উন্নয়নের কাজ করেননি, উন্নয়নমূলক কাজ করেননি, এর জবাব তো আপনাকে দিতে হবে আগে। আপনার বিরুদ্ধে অভিযোগ করছে কি যে গত চার বছর আপনি খোঁজ খবর নেননি, উন্নয়নের প্রতিশ্রুতি দিলেও কোনো কাজ হয়নি, মালডাঙ্গা ও আশপাশের এলাকার রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবার যে অব্যবস্থা, সেই সবের অভিযোগ তুলেই কিন্তু ক্ষোভ প্রকাশ করছিলেন বিক্ষোভকারীরা। এটা কিন্তু বিক্ষোভকারীরা বলছেন। যদিও এই যে এই ঘটনার পিছনে কে রয়েছে বলে সিদ্দিকুল্লা চৌধুরী জানাচ্ছেন, এই ঘটনায় মন্তেশ্বরের পঞ্চায়েত সভাপতি সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ শেখের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, মানে অভিযোগের আঙুল তুলছেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তার অভিযোগ, আহম্মদের মদতে তার অনুগামীরা হামলা চালিয়েছে। মানে মূল অভিযোগ তুলছেন কিন্তু আহমেদ হোসেনের আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে, তার বিরুদ্ধে অভিযোগটা যে তার অনুগামীরা এই আহমেদ শেখদের মদতে হামলা চালিয়েছে। মন্ত্রীর দাবি, তাকে খুনের চেষ্টা করা হয়েছে, তার গাড়িতে থাকা ছজন জখম হয়েছেন, তার হাতেও চোট লেগেছে, এটাও কিন্তু মন্ত্রী দাবি করেছেন। তবে এ বিষয়ে আহমেদ শেখের কোনো প্রতিক্রিয়া কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না, তিনি কোনো প্রতিক্রিয়া দিয়েছেন কিনা জানিনি। তবে এ বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস, তার একটা প্রতিক্রিয়া আসছে। তিনি কি বলেছেন? খোঁজ নিয়ে দেখতে হবে, আমার ধারণা বিরোধীরা একত্রিত হয়ে অশান্তি বাঁধিয়েছে। মানে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন তার দলের লোকেরা তার উপরে আক্রমণ করেছে, তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে। আর জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস আপনি কি বলেছেন যে খোঁজ নিয়ে দেখতে হবে, মানে আপনি খোঁজ নিয়েও দেখেননি, জানেনও না, অথচ আপনি ধারণা করে ফেললেন বিরোধীরা একত্রিত হয়ে অশান্তি পাকিয়েছে।
আর কি বলছেন? যত ভোট এগিয়ে আসবে তত আমাদের দলের বিরুদ্ধে বিরোধীরা চক্রান্ত করবে। আপনার দলের মন্ত্রী বলছেন যে আপনার দলের নেতাকর্মীরা করেছে, আর আপনি বলে দিলেন বিরোধীরা। আসলে এই যে তৃণমূলের মধ্যে এই সমস্যাগুলো ঘটছে, এর সমাধান হচ্ছে না কেন? কারণ যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং সেই সঙ্গে যে সঠিক দিকটা স্বীকারই করছে না। এই যে করেছে তৃণমূল কংগ্রেসের লোকজন, সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন, অথচ তৃণমূলের জেলার মুখপাত্র প্রসেনজিৎ দাস তিনি বিরোধীদের উপরে দোষ চাপিয়ে দিলেন। তো ভাই, একজনের হয়েছে পায়খানা, আর আপনি যদি বলেন জ্বরের ওষুধ দেন, পায়খানা সারবে? আপনার দলের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে বলে সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন। সিদ্দিকুল্লা চৌধুরী বলছেন যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, এই ধরনের কিছু লোকজন রয়েছে, তাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন। বিভিন্ন জায়গায় অবৈধ বিভিন্ন জমি জায়গা সেটিং অর্থের বিনিময়ে করে থাকে যারা, এই যে সিদ্দিকুল্লা চৌধুরী তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন বিভিন্ন জনের বিরুদ্ধে। সেইগুলো যদি আপনারা সঠিকভাবে চিহ্নিতই না করেন তাহলে ব্যবস্থা নেবেন কিভাবে? শুধু বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এখন দেখা যাক সিদ্দিকুল্লা চৌধুরীর কে যারা কালো পতাকা দেখিয়েছেন, তার উপরে যারা আক্রমণ করেছেন, প্রশাসনিক কি ব্যবস্থা হয়, তৃণমূল দলীয়ভাবে কি ব্যবস্থা নেয়, আর সিদ্দিকুল্লা চৌধুরী বা কি করেন ভবিষ্যতে, তিনি কতটুকু আন্দোলন করেন সেটাও আমরা দেখব। আপনাদের মতামত অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা। আর আমার ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং ভিডিওটি যিনি দেখলেন একটি কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারবো কে আমার ভিডিওটি দেখলেন প্রিয় বন্ধু। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা।